Hello everyone, welcome my new vlog. কালকে বুতুদের বাড়িতে হবে গীতা যজ্ঞ অনুষ্ঠান, ওদের গ্রামের বাড়িতে। তো আমরা চলে আসলাম আগের দিন। আগের দিন ছিল অধিবাস কীর্তন। তো দেখো ওদের বাড়ির সামনের জায়গাটা অনেক সুন্দর করে লাইটিং করে সাজাইছিল এবং এটা হলো ওদের বাড়ির ঢোকার প্রথম গেটটা। অনেক সুন্দরভাবে লাইটিং করে সাজাচ্ছে। বুধু বুতুর মামার সাথে ঘুরে ঘুরে দেখতেছে। এটা ওদের মন্দির, এখানে হবে কালকে যজ্ঞ অনুষ্ঠান। তো ওরা অনেক সুন্দর করে আলপনা করে এটাকে রেখে দিল। আর রাত্রে সত্যনারায়ণ পূজার জন্য বদ্দি ওরা সবাই মিলে ফল কেটে দিচ্ছে। দুপুরে প্রসাদের জন্য দেশবাড়ির সকল মহিলারা এসে এখানে বসে কাটাকুটি করতেছে। আর পর শুরু হবে অধিবাস কীর্তন, কারণ অধিবাস কীর্তন করে ওরা গট ভরে আসবে। এই দেখো তুলতুল আর বুতু ওরাও রেডি গট ভরতে যাওয়ার জন্য। আর আমাদের উর্বি মশাই ললিপপ খাওয়া নিয়ে বিজি। আর এখন সবাই যাচ্ছে মা গঙ্গাকে আহ্বান করার জন্য। আর সবাই হাতে একটা ধূপকাঠি একটা মোমবাতি জ্বালিয়ে কীর্তন করতে করতে গেল। এই জিনিসটা আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। সবাই অধিবাস কীর্তন করে অধিবাসের অনুষ্ঠান সারলো। এটা হলো ওদের নবশক্তি মন্দির। তো মন্দিরে যেহেতু রাত্রিবেলা সত্যনারায়ণ পূজা হবে, সবাই ফল টল কেটে সব রেডি করতেছে আর কীর্তন করতেছে সবাই। আর এখানে রাত্রে প্রসাদের ব্যবস্থা আছে। তো রাত্রে প্রসাদ রান্না হলো। আর প্রসাদ ছিল রাত্রেবেলা আলুর দম, ডাল, অন্ন। আমরা সবাই প্রসাদ খেতে বসে গেলাম। আজকে হবে গীতা যজ্ঞ অনুষ্ঠান। তো সকাল সকাল পুরোহিত স্বামীজি ওরা সবাই চলে আসলো। এসে আস্তে আস্তে করে যজ্ঞ অনুষ্ঠানের সব কিছু নিয়মকানুন সব রেডি করলো। মন্দিরের বাইরে অনেকগুলো ছোটো ছোটো দোকান বসেছে মেলার মতো। এখন যজ্ঞ অনুষ্ঠান শুরু হবে, চলো আমরা দেখি।
ওম তৎসতম নমো ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণ পাঠে বিনিয়োগঃ। ওম নয়নম চিন্তন্তি শাস্ত্রাণি নয়নম দধি পাবকনং শব্দং নমঃ নাচায়নম প্রদত্ত প্রসরতি মারতি তর্জনী ভামে স্বাহা। আমিকং নমঃ। কশ্যপে পার্থ সমানং কৃষ্ণ বিশ্বকল্পষে নানা বিদ্যানি দিব্যানি নানা বর্ণানি আকৃত্যনি চ পরতল কৃষ্ণ বস্ত্রায় ফনিতি করন্নাশম। ওম নয়নম ছিন্দন্তি শাস্ত্রাণি নয়নম দধি পাবদতি হৃদয় নমঃ নাচয়নম প্রদত্ত প্রসরতি মারতি শিরসায় স্বাহা।
শিখায় বসট নানা বিদ্যানি নানা বর্ণনা কৃত করতল কৃষ্ণ শাস্ত্রায় নম দধি ভক্তি হৃদয় নম নাচায় নম লদন্ত মনসতি মারতি শিরসায় স্বাহা আছে দয়ম ধৈর্যয় মৃত শিক্ষা চরাচরম তৎপদ তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কর্তব্যানি ইতি মে পার্থ নিশ্চিত মতমুত্তমম।
তস্য শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা।
নিয়তস্য তু সন্ন্যাস কর্মণন উপপদ্যতে। মহাতোষ উপবেষ্টিত আছেন, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। আসলে
ওম তস্য শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা।
সমাজম কর্ম কৌন্তেয় সমাজ
ওম তস্য শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা।
সিদ্ধিম প্রাপ্ত যথা ব্রহ্ম তথা আপনতি নিবোধ মে সমাস।
অনুষ্ঠানের শেষে আমরা সবাই বসলাম প্রসাদ নিতে। এভাবে শেষ হলো গীতাযজ্ঞ অনুষ্ঠান। সবার কাছে কেমন লাগলো আমাদের অনুষ্ঠানটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। And thanks for watching. Tata সবাইকে।